শেখ হাসিনার কাছে আবদার করেই প্লট নেন পুতুল। মায়ের কাছে মেয়ে আবদার করেছেন, প্লট দিয়ে দিয়েছেন। তিনি একজন ভালো মায়ের কাজ করেছেন, কি বলেন? কিন্তু সেটা যে অবৈধ উপায়ে দেওয়া ঠিক হয় নাই এবং সরকারি অর্থ নষ্ট করে মেয়ের আবদার পূরণ করাটাও সম্ভবত ঠিক হয় নাই। ক্ষমতায় থাকলে কত কিছুই না করায় মানুষ, তারই একটা খবর, সেই অংশেরই একটা খবর, কালবেলার খবর। শেখ হাসিনার কাছে আবদার করেই প্লট নেন পুতুল। রাজুকে আবেদন না করেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আবদার করে প্লট নিয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল অসৎ উদ্দেশ্যে নিজ ও পরিবারের অন্যান্য সদস্যদের মালিকানায় ঢাকা শহরে রাজউকের এখতিয়ারাধীন এলাকায় বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরও তা হলফনামায় গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পে প্লট নেন। মঙ্গলবার আট এপ্রিল বাংলাদেশ সংবাদ সংস্থায় প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, প্লট বরাদ্দ সংক্রান্ত আইন, বিধি ও নীতিমালা এবং আইনানুগ পদ্ধতি সংলগ্ন করে শেখ হাসিনাকে অবৈধভাবে প্রভাবিত করে রাজুকে কোনো আবেদন না করেই মায়ের কাছে আবদারপূর্বক আবেদন পেশ করেন পুতুল। এরপর পূর্বাচল নতুন শহরে প্রকল্পে দশ কাঠার প্লট বরাদ্দ নেন সাইমা ওয়াজেদ পুতুল। বরাদ্দকৃত প্লট নিজ নামে রেজিস্ট্রিভুক্ত করে নেন এবং সরকারি জমি আত্মসাৎ করে নিজ ভোগ দখলে রেখেছেন সাইমা ওয়াজেদ পুতুল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বিশেষ ক্ষমতা বলে তার প্রত্যক্ষ প্রভাব ও সহযোগিতায় সাইমা ওয়াজেদ পুতুলের অনুকূলে প্লট বরাদ্দের ক্ষেত্রে আইন সংলগ্ন করেন। তো দেশে এত গেল সরকার, এবং দেশে আরও নিচের লেভেলে ওয়ার্ড, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীদেরও খুঁজলে অসংখ্য দখলবাজ পাওয়া যাবে। চাঁদাবাজ তো বাদ, ছিনতাইকারী, চাঁদাবাজ, চোর মোর আবিজাবি এগুলো তো বাদ, অসংখ্য জমি দখলকারী পাওয়া যাবে যারা সরকারি জমি অবৈধভাবে দখল করে আছেন, ঘর বাড়ি উঠাইছেন, তারপর বিভিন্ন পুকুর লিজের নামে তারা বছরের পর বছর খেয়ে যাচ্ছেন, কিন্তু গোপনে দেখা যায় যে তার কাগজপত্র কিছুই নাই। ক্ষমতার বলে, সম্পর্কের বলে তারা এইসব করে যাচ্ছেন। এতে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনা পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে দায়ের করা মামলার চার্জশিটে এসব কথা উল্লেখ করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। রাজধানীর পূর্বাচলে দশ কাঠার প্লট জালিয়াতির ঘটনায় গত বারো জানুয়ারি দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে শেখ হাসিনা পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে একটি মামলা করেন।
মামলাটি তদন্ত শেষে গত দশ মার্চ তদন্তপ্রাপ্তে আরও দুই আসামি সহ শেখ হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। চার্জশিটে সাক্ষী করা হয়েছে ষোলো জনকে। তো সরকারি বিশেষ ক্ষমতায় সাইমা ওয়াজেদ, এই যে পুতুল, সরকারি বিশেষ ক্ষমতায় শেখ হাসিনার মেয়ে পুতুল, তিনি বাড়ি প্লট নেন দশ কাঠার, মায়ের কাছে আবদার করে রাজউকের অনুমতি ছাড়া। দেখেন, অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না যখন ক্ষমতায় থাকে এবং সেগুলো সামনেও আসে না। যখন ক্ষমতা, যখন কিনা তাদের ক্ষমতা চ্যুত হয় বা ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় বা ক্ষমতা লস করে, তখনই সেসব বিষয় সামনে আসে এবং দেশের মানুষ জানতে পারে যে দেশের মানুষের টাকায় কেনা প্লট, দেশের মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে তারা রাজার হালে থাকে।